অনেকেই মনে করতেছে যে মাজারে গেলেই মনে হয় সব হয়ে যাবে, মাজারে চাইলেই মনে হয় সব হয়ে যাবে। এখানে মদের আড্ডা, জুয়ার আড্ডা, গাঞ্জার একটা আসল আড্ডাখানা বানাইছে। কথা কোন ঠিক না বেঠিক? খাজার নামে মাজার করে দেখায় যারা খাজার শান, দিনে করে ভণ্ডামি আর রাত্রে মারে গাজাই টান। কথা ঠিক না বেঠিক? নামাজ রোজার নাই রে খবর, পর্দার খবর নাই, মুরিদেরা সেজদা করে ভণ্ড পীরের পায়ে। মাজারে সরো বেলা চলে শুধু মদের মেলা, আমল সব ধ্বংস হবে, থাকবে না তাদের ঈমান। দিন করে ভণ্ডামি আর রাত্রে মারে গাজাই টান। কথা ঠিক না বেঠিক? তোমার সৃষ্টি যদি হয় এত সুন্দর, না জানি তাহলে তুমি কত সুন্দর, কত সুন্দর। দুনিয়া সুন্দর, মানুষ সুন্দর, আসমান সুন্দর, জমিন সুন্দর, সুন্দরে সুন্দরে পাল্লা, জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। ঝর্ণা ছুটে চলে একে বেঁকে, পৃথিবীর বুকে কত ছবি এঁকে, নদীর কলতানে সাগরের গর্জনে, নদীর কলতানে সাগরের গর্জনে, ঢেউয়ে ঢেউয়ে দেয় পাল্লা, জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। সবাই বলেন, দুনিয়া সুন্দর, মানুষ সুন্দর, আসমান সুন্দর, জমিন সুন্দর, সুন্দরে সুন্দরে পাল্লা, জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। কোন সুবহানাল্লাহ। আমল বাড়াও, কবর হাসরের প্রস্তুতি নাও, জিকির করে মেটাও মুমিন, জিকির করে মেটাও মুমিন, যত আছে তোমার মনের জানা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটা কথা আমরা শুনেছি, ফার্সিতে বলে সাহবতে সালেহ তুরা সালেহ কুনাত, সাহবতে তালেহ তুরা তালেহ কুনাত। সৎ সঙ্গে স্বর্গবাস, অসৎ স্বর্গে অসৎ সঙ্গে সর্বনাশ। কথা ঠিক না বেঠিক? আপনার বন্ধু যদি ভালো হয়, আপনার বন্ধু যদি নামাজি হয়, তাহলে আপনার নামাজি বন্ধুর মাধ্যমে আপনি যেতে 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 তার সাথে আপনি চলাফেরার করার কারণে আপনি একদিন আল্লাহর তৈরি জান্নাতে গিয়ে পৌঁছতে পারবেন। কথা ঠিক না বেঠিক? কিন্তু আপনার বন্ধু যদি হয় ইয়াবাখুর, আপনার বন্ধু যদি হয় গাঁজাখুর, আপনার বন্ধু যদি হয় বিড়িখুর, আপনার বন্ধু যদি হয় নেশাখুর, আপনার বন্ধু যদি হয় জিনাকারী, তাহলে এই বন্ধু আস্তে আস্তে আপনাকে এটা শিখাবে। দেখেন, আজকে থেকে এখানে অনেক যুবক ভাইরা এমন থাকতে পারেন যে আপনারা বিড়ি খান, অনেক যুবক এমন থাকতে পারেন আপনারা ইয়াবা খান, অনেক যুবক এমন থাকতে পারেন যে রাতের গভীরে পতিতালয়ে গিয়ে জিনা করেন। তো সর্বপ্রথম আপনার শুরু হলো কিভাবে? আপনি চাইলে দেখতে পারবেন যে আপনার কোনো এক বন্ধু আপনাকে বিড়ি খাওয়া শিখাইছে, আপনার কোনো এক বন্ধু আপনাকে গাঁজা খাওয়া শিখাইছে, আপনার কোনো এক বন্ধু আপনাকে ইয়াবা খাওয়া শিখাইছে, নেশা করা শিখাইছে, জিনা শিখাইছে। কথা ঠিক না বেঠিক? তো এই যে বন্ধু, বন্ধু এরকম গুনাহগারকে বন্ধু বানানো যাবে? গুনাহগারকে বন্ধু বানানো যাবে না, মুনাফিককে বন্ধু বানানো যাবে না, ইহুদি খ্রিস্টান হিন্দু বৌদ্ধকে বন্ধু বানানো যাবে না। আল্লাহ পাক নিষেধ করেছেন। কে নিষেধ করেছেন? আল্লাহ পাক নিষেধ করেছেন। এবার আসুন বন্ধু কাকে বানাবেন? আল্লাহ রাব্বুল আলামিন আমার আলোচ্য আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহু ওয়া রাসূলুহু ওয়াল্লাযীনা আমানু আল্লাযীনা ইউকিমুনাস সালাহ ওয়া ইউতুনাজ যাকাতা ওয়া হুম রাকিউন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা ইমানদার, ও পৃথিবীর মানুষ, তোমাদের বন্ধু বানাতে হলে এক নম্বরে আল্লাহকে বন্ধু বানাও। কাকে? আল্লাহকে বন্ধু বানাও। কারণ আল্লাহর চাইতে শ্রেষ্ঠ বন্ধু পৃথিবীতে, আখিরাতে, উভয় জগতে কেউ হতে পারে। যখন তোমার কেউ ছিল না তখন ছিলেন তিনি, যখন তোমার কেউ রবে না তখন রবেন কে?
এই জন্য আসুন আও পৃথিবীর মানুষ, একটা সময় আমরা আলমে আরওয়াহে ছিলাম, একটা সময় আমরা মায়ের পেটে ছিলাম, বাবার খাবারের মধ্যে আমরা ছিলাম, মাটির মধ্যে আমরা ছিলাম। মহান আল্লাহ রাব্বুল আলামিন যদিও আদম আলাইহিস সালামকে ডাইরেক্ট মাটি দিয়া বানিয়েছেন, কিন্তু আমরা মাটি থেকে তৈরি। সূরা আবাসে মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মিন আইয়ি শাইইন খালাকাহু মিন নুতফা মিন নুতফাতিন খালাকাহু ফাকাদ্দারাহু সুম্মা আস-সাবিলা ইয়াসসারাহু। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও পৃথিবীর মানুষ, তোমাদেরকে আমি আল্লাহ রাব্বুল আলামিন বানাইলাম। কি দিয়া বানাইলাম? মিন আইয়ি শাইইন খালাকা, কি দিয়া বানাইলাম? মিন নুতফাতিন খালাকাহু ফাকাদ্দারাহু। আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে নুতফা দিয়া বানাইছি। এর বাংলা নাম হইল নাপাক পানি, যেটা এক সময় যে জিনিস পৃথিবীর মানুষ দুধের কেজি যদি চল্লিশ টাকা পঞ্চাশ টাকা কেজি হয়, মহান আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনারা যেই পানি দিয়ে বানাইছে, এই পানি কেউ চল্লিশ পয়সা দিয়েও কিনবে না। কথা ঠিক না বে ঠিক? মহান আল্লাহ রাব্বুল আলামিন এত সুন্দর কইরা বানাইলেন যে আল্লাহ রাব্বুল আলামিন সূরা তিনে চার চারটা কসম খেয়ে বললেন যে ও পৃথিবীর মানুষ, আকাশ আমি আল্লাহ বানাইছি, জমিন আমি আল্লাহ বানাইছি, চন্দ্র গ্রহ নক্ষত্র সূর্য তারকারাজি আমি আল্লাহ বানাইছি, কিন্তু ও পৃথিবীর মানুষ, তোমাদের মতো সুন্দর করে আমি আল্লাহ আর কাউকে বানাই নাই। সূরা তিন আল্লাহ বলেন, والتين والزيتون وطور سينين وهذا البلد الأمين لقد خلقنا الإنسان في أحسن تقويم আল্লাহু আকবার তো আসতে বললেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাকাদ খালাকনাল ইনসান ফি আহসানি তাকওয়িম। আমি আল্লাহ যা বানাইছি মানুষকে এত সুন্দর করে বানাইছি, আহসান, সবচেয়ে সুন্দর করে আমি আল্লাহ মানুষকে বানাইছি। সুবহানাল্লাহ। এক লোকে চাঁদের দিকে তাকায় রয়েছে স্ত্রীর সাথে। তো পূর্ণিমা রাত যখন থাকে, গভীর রাত, তো চাঁদের দিকে অনেক সময় মানুষ তাকায় থাকে আর দেখে চাঁদটা খুব সুন্দর। বাস্তবেই চাঁদ এটা কম সুন্দর না বেশি সুন্দর? আপনারা বলেন, কম সুন্দর না বেশি সুন্দর? কারণ দেখা গেছে যে আমরা যদি একটা ঘরের ভিতরে যাই, আমাদের আলো থেকে ঘর আলোকিত হয়ে যাবে? ঘর আলোকিত হবে না? খুঁজ যাই পাওয়া যেত না, পাওয়া যেত না। এখন চাঁদ কত দূরে, শত শত মাইল দূরে, সেখানে আপনি অন্ধকারের ভিতরে তাকালেন, দেখলেন চাঁদের আলো আপনি জমিন থেকে দেখতে পাচ্ছেন। কথা ঠিক না বেঠিক? তো এই চাঁদ সুন্দর কম না বেশি? বেশি। তো এবার শুন, অনেক সময় অনেক সময় মানুষ রাতের বেলা চাঁদের দিকে তাকায় থাকে। তো এইমাত্র স্ত্রীর সাথে স্ত্রীর স্বামীকে ডেকে বলছেন, তুমি কেন তাকাইলা? চাঁদের দিকে না তাকায় আমার দিকে তাকাও। তো যেই যেই মাত্র এই কথা বলছে, আমার দিকে তাকাও, আমি তো চাঁদের চেয়ে কম সুন্দর নয়। এমনি স্বামী ডেকে বলে, কে বলছে তুমি চাঁদের চেয়ে সুন্দর? আমাকে শেখাও। চাঁদ এত সুন্দর যে জমিন থেকে আসমানে তার আলো দেখতে পাচ্ছি, আর তোমারে অন্ধকারে ঘরে ঢুকলে তোমার খুঁজ যাই পাওয়া যায় না। কথা কোন ঠিক না বেঠিক? তাই তুমি কত সুন্দর হইলা, তুমি চাঁদের চেয়ে সুন্দর না? তো এখন দেখবেন কেউ যদি কোনো ধ্যানে মগ্ন থাকে, যে হঠাৎ করে একটা মনোযোগ দিয়ে একটা কাজ করতেছে, একটা ওয়াজ আপনারা মনে করেন মনোযোগ দিয়ে শুনতেছেন, এখন যদি কেউ আপনার একটা লাড়ি দিয়ে খুঁচা মারে, আপনার রাগ উঠবো না? যে হুজুর ওয়াজ করতেছে, মনোযোগ দিয়ে ওয়াজ শুনতেছি, তো এখন একজন গোতামূলত রাগ ওঠার কথা, তো স্বামীর রাগ উঠছে, তুমি চাঁদের চেয়ে সুন্দর, এক তালাক, দুই তালাক, তিন তালাক, চাঁদের চেয়ে সুন্দর যদি তুমি না হও। আচ্ছা, আমাদের দেশে একটা নিয়ম হলো যে কেউ যদি তালাক দেয়, কয় তুই তালাক, তোর বাপ তালাক, তোর মা তালাক, তোর সূর্য গোষ্ঠী তালাক। কথা কোন ঠিক না বেঠিক? তো এইরকম হইল আমাদের দেশের অবস্থা। বউর না তালাক দিল, তো এই বউরে তালাক দেওয়ার সাথে সাথে সূর্য গোষ্ঠী আবার তালাক হয় কেমনে? এইরকম আজে বাজে কথা বললে গুনাহ আছে না নাই? গুনাহ হবে। তো এবার শুন, যেমনি মাত্র তালাক গেছে এমনি এখন তার হুশ আসতেছে যে আমাদের দেশে নিয়ম হইলো যখন তালাক দিয়া ফেলে তখন মাথা ঠিক থাকে না। একটু পরে হুজুর মাথা ঠিক আছিল না, ফতুয়ার লাগে দেখবেন মাদ্রাসায় মাদ্রাসায় করে যে হুজুর বউর তালাক দিছি, এখন কি বউ তালাক হইছে, কি রাগের মাথায় কহা। তো ভালো বিজ্ঞ আলেম যদি হয় বলবে রাগের মাথায় দেওয়ার যেমনি দাও তালাক হইছে। এখন আমাদের দেশে ঘরে ঘরে জিনা চলতেছে, আমাদের দেশে বিভিন্ন ঘরে ঘরে জিনা চলতেছে।
ফজরের পরে ওইটা মারামারি লাগছে, আবার রাইতের বেলায় দেখবেন সব ঠিক। মারামারি জন্ম লাগছে, তালাক কিন্তু চোদ্দ গোষ্ঠী শুদ্ধ তালাক দিছে। এখন যখন রাত হইছে এখন আবার হুশ হইছে, এই এখন বউ ছাড়া তো উপায় নেই, ঘুমামো কেমনে এখন। এখন এই জন্যে আবার দেখা যায় ফতোয়ার জন্যে ঘুরে। আমাদের দেশে কিছু সরকারি হুজুর আছে, কি হুজুর? সরকারি হুজুর, এদেরকে দশ হাজার টাকা দিতে পারলেই তারা ফতোয়া দিয়ে দেয়। ও রাগের মাথায় তালাক দিচ্ছেন, সুতরাং তালাক হয় নাই, মাথা ঠিক ছিল না তো, পাগলের জন্য কলম বন্ধ। আপনি পাগল আছিলেন তখন, মানে মাথা ঠিক আছে না পাগল আছিলেন? আপনি পাগল আছিলেন? কই হ, কলম বন্ধ ছিল আপনার লাগি, এখন আবার মাথা ঠিক হয়েছে, কহ তালাক হয় নাই। নাউজুবিল্লাহ কোন বুঝেন নাই? যেমনে খুশি যেমনে টাকা পায় এমনে সে চলতে চায়। এখন ইসলাম থাকুক আর ইসলাম না থাকুক, এরকম কিছু হুজুরদের জন্য আবার সমাজ নষ্ট হয়ে যাচ্ছে। কথা কোন ঠিক না ঠিক? কারণ হুজুররা যখন মোতাওয়াল্লিরে ডরায়, হুজুররা যখন সেক্রেটারি, এই পরে যারা সভাপতি, এরা যদি ঘুষখোর সুদখোর হয় আর এরা যদি হুজুর ডরায়, তাইলে কিন্তু এরকম হুজুরদের কারণেই সমাজ নষ্ট হয়ে যায়। কথা বলেন ঠিক না ঠিক? উল্টা হুজুরদের প্রতিবাদ করতে হবে। কথা বলেন ঠিক না ঠিক? এই জন্য আসুন, ফতোয়ার জন্য গেছে, বউরে তালাক দিয়ে দিছে, এখন কি করা যায়? সবাই এই ফতোয়া দিয়েছে যে আপনার বউ তালাক, তাদের চেয়ে সুন্দর তো হবে না। একজন আইসা কয় আমি একটু কোরআন শরীফ তেলাওয়াত করতে চাই। ফতোয়ার ভিতরে আইসে কোরআন শরীফ তেলাওয়াত করতো, সামনে আইসে তো এখন কয় কোরআন শরীফ তেলাওয়াত করবে, কয় হ্যাঁ একটু সময়, সূরা তিনটা পড়বো। কয় পড়ো। ওয়াত্তিনি ওয়াজ-যাইতুন ওয়া তুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন।
আল্লাহু আকবার।
লাকাদ খালাকনাল কামার। লোক মেরে দিছে, হইছে নি? লোক মেরে দিছে। আবার লাকাদ খালাকনাল কামার, আবার লোকমা। এই ফতোয়ার ভিতরে কোরআন শরীফ তেলাওয়াত করতে আইছো, তাও ভুল ভুল পড়তেছো, এটা সম্ভব না। এখন সেও দেখছে যে ফতোয়া ভুল দিতেছে, উনিও শুরু করছে লাকাদ খালাকনাল কামারা ফি আহসানি তাকওয়িম। হইছে নি আয়াত? হইছে? হয় না। এর লেগে আল্লাহু আকবারটা এখন আসতে বলছে, কয় না সবাই যে হুজুর কি পড়তেছে এগুলা। তো উনিও পড়লো লাকাদ খালাকনাল কামার, কামার মানে চাঁদ আর ইনসান মানে মানুষ। কামার মানে কি? চাঁদ, আর ইনসান মানে মানুষ। কয় তোমার আয়াত হয় না, এই বন্ধ করো। কি হইছে? কোরআন শরীফ পড়তে আসছো তো শুদ্ধ পড়ো, অশুদ্ধ কেন পড়তেছো? ওই কি বলেছে? কয় তুমি ইনসানের জায়গায় কামার। কয় এটা তর্জমা করেন। কয় হ্যাঁ, আল্লাহ পৃথিবীতে মানুষকে সবচেয়ে সুন্দর করে বানাইছে। এখন আপনার যে আয়াতের তর্জমা করলেন আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে সবচেয়ে সুন্দর করে মানুষ বানাইছে, তো ফতোয়া তো দিলেন বেটার বিরুদ্ধে, এই মহিলার বিরুদ্ধে, তাই কেমনে দিলেন? সুতরাং আল্লাহর কথা সত্য না মানুষের কথা সত্য? আল্লাহর কথা সত্য।
চাঁদ কোনোদিন শুনছেন যে এই চাঁদের দিকে তাকায়া কেউ আত্মহত্যা করছে? আহ, চাঁদ এমন ভাল লাগছে, এই চাঁদে যদি বুকে জড়ায় না ধরতে পারি তাহলে মরে যাবো, কেউ কইছে? কিন্তু এমন হয়েছে কি হয়েছে না যে প্রেমে পইরা মেয়ের প্রেমে পাগল হইয়া এরপর আত্মহত্যা করছে, এমন হয় কি হয় না? এখনো হচ্ছে, কথা ঠিক না বেঠিক? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পৃথিবীর মানুষেরা রে, চেহারায় আলো না থাকতে পারে, কিন্তু আমি আল্লাহ রাব্বুল আলামিন এমন মায়া দিয়েছি, যেই মায়ার দিকে তাকায়া, যেই চেহারা দেখলে ছেলে মেয়ের জন্য পাগল হয়ে যায়, একটা মানুষ আরেকটা মানুষের জন্য পাগল হয়ে যায়। সুবহানাল্লাহ। তোমার সৃষ্টি যদি হয় এত সুন্দর, না জানি তাহলে তুমি কত সুন্দর, কত সুন্দর। দুনিয়া সুন্দর, মানুষ সুন্দর, আসমান সুন্দর, জমিন সুন্দর, সুন্দরে সুন্দরে পাল্লা, জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। ঝর্ণা ছুটে চলে একে বেঁকে, পৃথিবীর বুকে কত ছবি এঁকে, নদীর কলতানে সাগরের গর্জনে, নদীর কলতানে সাগরের গর্জনে, ঢেউয়ে ঢেউয়ে দেয় পাল্লা, জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। সবাই বলেন, দুনিয়া সুন্দর, মানুষ সুন্দর, আসমান সুন্দর, জমিন সুন্দর, সুন্দরে সুন্দরে পাল্লা, জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। কোন সুবহানাল্লাহ। এক নম্বরে বন্ধু বানাবেন কাকে? জোরে আওয়াজ দিয়ে আল্লাহর নাম বলেন কাকে? ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এক নম্বরে আমি আল্লাহকে বন্ধু বানাও। এর প্রথম কারণ হলো, ও পৃথিবীর মানুষ, আমি আল্লাহ তোমাদেরকে আশরাফুল মাখলুকাত বানাইছি। গরু বানাই নাই, ছাগল বানাই নাই, কুকুর বানাই নাই, জানোয়ার বানাই নাই। ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি আল্লাহ আশরাফুল মাখলুকাত বানাইছি। শুধু সাধারণ জীব নয়, শুধু জিন্নাত নয়, এমনকি ফেরেশতার চাইতেও বেশি আমি আল্লাহ রাব্বুল আলামিন মানুষের মর্যাদা বানায়া দিয়েছি।
এই জন্যে আল্লাহ রাব্বুল আলামিন যখন আদম আলাইহিস সালামকে বলেছিলেন, আদম অমুক গাছের সাথে অমুক অমুক গাছের কাছেও তুমি যাইবা না। এখন শয়তান এসে ধোঁকা দিছিল। শয়তান তো আগে আল্লাহ পাকের সাথে ওয়াদা করছে। কি ওয়াদা?
ثم لآتينهم من بين أيديهم ومن خلفهم وعن أيمانهم وعن شمائلهم ولا تجد أكثرهم شاكرين।
শয়তান আগেই মহান আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ আলামিনের সাথে ওয়াদা করেছে। আল্লাহ রাব্বুল আলামিনকে বলেছে, তোমার বান্দাকে আমি ডান দিক থেকে ধোঁকা দেব, বাম দিক থেকে ধোঁকা দেব, সামনে থেকে ধোঁকা দেব, পিছন দিক থেকে ধোঁকা দেব, এমন ভাবে ধোঁকা দেব তোমার বান্দা বুঝবে না। যদি এমন কথা বলা হয় যে আজকে গানের অনুষ্ঠান গাজীপুর দিঘির চালা হবে, তাহলে অনেকেই আসতে চাইবে না, কারণ এখন যুবকেরা ইসলামের জন্য পাগল। কথা ঠিক না বেঠিক? এখন ওয়াজের স্টেজে বসে বসে অনেকেই বলে জেনারেল পড়ছে, কি পড়ছে? যদি ইংরেজি পড়া পড়া ওয়াজ করা যাইতো তাহলে আপনারা এখানে এসে ওয়াজ করতেন সবাই, কথা কোন ঠিক না বেঠিক? কারণ এখানে অধিকাংশ লোক জেনারেল শিক্ষিত, কথা কোন ঠিক না বেঠিক? এটার দায়িত্ব আল্লাহ রাব্বুল আলামিন যাকে দিয়েছে সেই ব্যক্তিরা ওয়াজ করবে। এখন স্কুলে পড়ে এসে ওয়াজ করতেছে, কোরআন শরীফ যদি না বোঝে কেউ পড়ে তাহলে কোনো সওয়াব হবে না, নাউজুবিল্লাহ।
নাউযুবিল্লাহ।
অথচ আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বলেন, উম্মতরা রে, কোরআন শরীফ যদি তোমরা পড়ো, যদি আলিফ লাম মিম পড়ো, এখানে কয়টা অক্ষর? তিনটা অক্ষর। আমি বলি না যে এখানে দশটা নেকি হবে, এখানে একটা অক্ষর, এখানে তিনটা অক্ষর। তিনটা অক্ষর যদি কেউ পড়ে, মহান আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় তিরিশটা নেকি কমপক্ষে দান করবেন। আর আল্লাহ রাব্বুল আলামিন চাইলে এক একটা অক্ষরের বিনিময়ে সাতশো করে, তিনটা অক্ষরের বিনিময়ে মহান আল্লাহ রাব্বুল আলামিন একুশ শত নেকিও দান করতে পারেন। সুবহানাল্লাহ। আচ্ছা, এখন যেই ব্যক্তি ওয়াজ করছে যে কোরআন শরীফ না বুঝে পড়লে কোনো সওয়াব নাই, ওই হুজুরের কাছে আমার প্রশ্ন হইল যে আপনি আলিফ লাম মিমের তর্জমা করবেন, কথা ঠিক না ঠিক? আমি আলিফ লাম মিমের তর্জমা পারি না। মুফাসসিরিনে কেরামগণ আলিফ লাম মিমের তর্জমা পারে না। এরকম হরফে মুকাত্তাআত, এই হরফগুলার তর্জমা মুফাসসিরিনে কেরামগণ যখন লিখেছে আলিফ লাম মিমের তর্জমা নাই, তাফসীরের কিতাবে লিখেছে ওয়াল্লাহু আ'লাম বিমুরাদিহি। কে জানে এগুলার কথা? আল্লাহ জানে। তাহলে এগুলোর অর্থ যদি কেউ না বোঝে, নবী বলেন অর্থ বোঝা দরকার নাই, পড়লে সওয়াব আছে। আর তুমি হুজুর হয়ে যদি পড়লে সওয়াব নাই, বোঝা গেল পিছন দিয়ে শয়তানে গোদাইতেছে, কথা কোন ঠিক না ঠিক?
এলে যেটা বলার দরকার সেটা বলতে পারতেছে না। এখন আসুন, কারণ এটা বললে অনেকে কোরআন শরীফ বোঝে না, অর্থ বোঝে না, কথা কোন ঠিক না বেঠিক? তাহলে যেই ব্যক্তির অর্থ বোঝে না ওই ব্যক্তি তখন কোরআন শরীফ পড়া বাদ দিয়ে দিবে, যেহেতু অর্থ বুঝি না, সওয়াব নাই, কোরআন শরীফ পড়বে না। এই জন্য উনি এই কথা বলতেছে। আল্লাহ পাক এরকম বক্তা থেকে হেফাজত করেন, পড়েন আমিন। আবার কত বক্তা বলতেছে আপনার ছেলের মাদ্রাসায় দিয়ে না, হেফজখানার বিরুদ্ধে দিয়ে না, নাউজুবিল্লাহ কোন। এখানে এই যে দেখছেন কোরআন শরীফ তেলাওয়াত করছে বাচ্চারা, এরপরে এখানে হাফেজ হচ্ছে, হাফেজ হওয়ার পরে আলেম হচ্ছে, একটা মানুষ দ্বীনের পথে যাচ্ছে, তারা বলতেছে না তোমার ছেলেরে তুমি বানাও নেইমার, মেসি, নাউজুবিল্লাহ কোন। এটা কি কোনো বক্তার কথা হইতে পারে? কোনো আলেমের কথা হইতে পারে এটা? এই জন্য এরকম বক্তাকে দাওয়াত দিবেন না। যেই বক্তা মাদ্রাসার বিরুদ্ধে বলে এরকম কোনো বক্তাকে আমরা দেখতে চাই না, কথা ঠিক না বেঠিক? তুমি কোরআন থেকে কথা বলতেছো, কোরআনের পক্ষে কথা বলবা, মাদ্রাসার পক্ষে কথা বলবা, হেফজখানার পক্ষে কথা বলতে হবে। আর যদি হেফজখানার বিরুদ্ধে আরেকটা কথা বলো, গাজীপুরের সমস্ত প্রোগ্রাম তোমার বন্ধ করে দেওয়া হবে, ঠিক না বেঠিক? কেন হেফজখানার বিরুদ্ধে কথা বলো? বোঝা গেল শয়তান যে বলেছিল সুম্মা লাআতিয়ান্নাহুম মিন বাইনি আইদিহিম ওয়া মিন খালফিহিম ওয়া আন আইমানিহিম ওয়া আন শামাইলিহিম। ডাইনে বামে মানে কি? শয়তানকে আইসা এমনি জিগে জিগে ধোকা দিব নাকি? শয়তান এক বক্তা পাইব, বক্তার মাধ্যমে ধোকা দিব। এই জন্য অনেকে বলে হুজুর হুজুরে মারামারি না, হুজুরে হুজুরে মারামারি না, হুজুরে আর বন্ডে মারামারি, কথা ঠিক না ঠিক? আমরা তো বন্ড চিনি না, আমরা ভণ্ড চিনি না। অনেকেই মনে করতেছে যে মাজারে গেলেই মনে হয় সব হয়ে যাবে, মাজারে চাইলেই মনে হয় সব হয়ে যাবে। এখানে মদের আড্ডা, জুয়ার আড্ডা, গাঞ্জার একটা আসল আড্ডাখানা বানাইছে, কথা কোন ঠিক না বেঠিক? খাজার নামে মাজার করে দেখায় যারা খাজার শান, দিনে করে ভণ্ডামি আর রাত্রে মারে গাজাই টান, কথা ঠিক না বেঠিক? নামাজ রোজার নাই রে খবর, পর্দার খবর নাই, মুরিদেরা সেজদা করে ভণ্ড পীরের পায়ে, মাজারে সরবেলা চলে শুধু মদের মেলা, আমল সব ধ্বংস হবে থাকবে না তাদের ইমান, দিন করে ভণ্ডামি আর রাত্রে মারে গাজাই টান, কথা ঠিক না বেঠিক? এজন্যে মানুষ বোঝে না। এজন্যে পবিত্র কোরআন শিক্ষার মাধ্যমে একটা মানুষ উপরে উঠতে পারে, কিন্তু কোরআন শিক্ষা বন্ধ করে দিতে বলতেছে তারা, বোঝা গেল এগুলো শয়তানের ধোঁকা, কথা বলেন ঠিক না বে ঠিক?